এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট আগামী দশ অথবা এগারোই জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে, ওই দিন সকাল অর্থাৎ দশ তারিখ অথবা এগারো তারিখ সকাল এগারোটার পরে সারা দেশে একযোগে এ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির এটা কিন্তু জানিয়েছেন এবং ফল প্রকাশের জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের তারিখ অনুমোদন করলেই, শিক্ষা মন্ত্রণালয় যখন তারিখ অনুমোদন করবে তখনই ফল প্রকাশের তারিখ কিন্তু ঘোষণা দেওয়া হবে এবং সাথে সাথে আমাদের চ্যানেলও আমরা সাথে সাথে তোমাদেরকে সেটা জানিয়ে দেবো, সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও আমরা কিন্তু শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো তোমাদের আর মিস হবে না। তো পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা আশা করি ভালো হয়েছে অনেকেরই, যাদের ভালো হয়নি তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে তোমরা একদমই ভেঙে পড়বে না। তোমরা তোমাদের রেজাল্ট খারাপ হলেও আগামী আগামী পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিবে। এছাড়াও আমাদের কিন্তু একটা একাডেমি আছে, আমাদের সেই একাডেমির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি, সেখানে তোমরা জয়েন হয়ে আমাদের আগামী দিনের জন্য তোমরা প্রস্তুতি নিবে। আর যারা ভালো করবে তাদের কিন্তু এই তাদের জন্য আমরা কিন্তু আগামীতে ভর্তি প্রস্তুতি, ভর্তির যে বিভিন্ন গাইডলাইন, পরামর্শ, দিক নির্দেশনা দিয়ে ভিডিও পাবলিশ করবো ইনশাআল্লাহ। এবং আমাদের কিন্তু একটা একাডেমি আছে এসএসসি কর্নার, সেই এসএসসি কর্নারে তোমরা যুক্ত হয়ে যাও, তার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।